আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, জামায়াত লড়বে একশো উনআশিটি আসনে, সমঝোতা দুইশো তেপ্পান্ন আসনে। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, যে তিরিশ আসনে লড়বে এনসিপি। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, সমঝোতায় আসেনি ইসলামী আন্দোলন, দুইশো তেপ্পান্ন আসনে জামায়াত সহ দশ দলের আসন বন্টন। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের দায়মুক্তি অধ্যাদেশ অনুমোদন। নেক্সট জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারেক রহমান। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, সর্বত্রই জামায়াতের নিয়ন্ত্রণ। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং, বয়কট প্রত্যাহার, মাঠে ফিরছেন ক্রিকেটাররা। এরপরে মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, যুক্তরাষ্ট্রের ইমিগ্রান্ট ভিসা স্থগিতে উদ্বেগ। নেক্সট Kaler Kantho, কালেকণ্ঠের মেইন হেডিং, পোস্টাল ভোটই বড় চ্যালেঞ্জ। এরপর Shamokal, সমকালের মেইন হেডিং, ট্রাম্পকে নোবেল পুরস্কারের মডেল উপহার দিলেন Machado. Next B B C Bangla, B B C বাংলার মেইন হেডিং, ইসলামী আন্দোলনের অনুপস্থিতিতেই ভোটের আসন বন্টনের ঘোষণা। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এরপরে বিস্তারিত। জামায়াত লড়বে একশো উনআশিটি আসনে, সমঝোতা দুইশো তেপ্পান্ন আসনে। অনেক টানাপোড়েন, দেন দরবার ও শেষ মুহূর্তে টানা বৈঠকের পর জামায়াতে ইসলামী নেতৃত্বে দশটি দল নির্বাচনী সমঝোতায় পৌঁছেছে। যদিও এর নাম দেওয়া হয়েছে এগারো দলীয় নির্বাচনী ঐক্য। তবে এই উদ্যোগে শুরু থেকে যুক্ত থাকা ইসলামী আন্দোলনের সঙ্গে গতকাল বৃহস্পতিবার রাত পর্যন্ত সমঝোতা হয়নি। দলটির জন্য সাতচল্লিশটি আসন ফাঁকা রেখে বাকি দুইশো তেপ্পান্ন আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। গতকাল রাতে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সংবাদ সম্মেলন করে এই নির্বাচনী মোর্চার প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য তারা শেষ পর্যন্ত অপেক্ষা করবেন। দলটি নির্বাচনী ঐক্যে সামিল হলে ওই আসনগুলো ঘোষণা করা হবে। ঘোষিত নির্বাচনী সমঝোতা অনুযায়ী বাংলাদেশ জামায়াত ইসলামী এককভাবে একশো উনআশি আসনে প্রার্থী দেবে। বাকি আসনগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তিরিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি, খেলাফত মজলিস দশটি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সাতটি, আমার বাংলাদেশ এবি পার্টি তিনটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি ও নেজামে ইসলাম পার্টি দুটি করে আসনে প্রার্থী দেবে। কিছু আসন উন্মুক্ত থাকবে। এই নির্বাচনী মোর্চার অন্য দুটি দল বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা কোনো প্রার্থী দেবে না। তবে দল দুটি নির্বাচনী ঐক্যে শরিক থাকবে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।